কি হলো, মেয়ে পছন্দ হয়েছে? দেখতে তো বেশ কিউট, সুন্দর আছে। বল না কেমন লেগেছে? আরে বল না আমাকে।
জানি না।
তোকে 100 বার বলেছি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ। বকা খেয়েছিস না? কথাও বলতে পারিসনি।
আরে ধুর,
সব থেকে বড় কথা হচ্ছে ওই মেয়েটিকে যদি তুই বিয়ে করিস তোর লাইফের সব থেকে বড় ড্রিমটা পূরণ করতে পারবি। আর ওর ফ্যামিলি টাকা প্রোভাইড করছে। আর তোর প্যারিসে যাওয়ার যে স্বপ্নটা ছিল ওটা একটা গতি হবে। খারাপ কি?
আমার সবচেয়ে বড় স্বপ্নটা আগেও তুই ছিলি, এখনো আছিস। প্রিয় অপ্রিয় তুই, ভালো লাগা মন্দ লাগাও তুই।
তোর মনে আছে তোকে এরকম একটা কাগজ দিয়েছিলাম, ওখানে তোর ভালো লাগা খারাপ লাগা, কী রং ভালো লাগে, কি খেতে ভালো লাগে, কিন্তু তখন তুই আমাকে অ্যান্সার করিসনি।
এগুলো জেনে আর কি লাভ হবে? তুই তো আর আমাকে বিয়ে করছিস না। অনন্যা।
জি বলুন, অনন্যা শুনছে।
এই পুরো পৃথিবীটাতে আমার কেউ নেই, মা নেই, বাবা নেই, ফ্যামিলি নেই, বেঁচে থাকার অগণিত কারণও নেই। শুধু একটা কারণ আছে বেঁচে থাকার, আর সেটা তুই। আর তুই ছাড়া আমার পুরো পৃথিবীটা শূন্য।
জানি না কখন আমি হয়ে গেছি তো ভালোবেসে খুব।
জানি না কতটা প্রেমেতে বিভোর দিয়েছি যে ডুব, তুই ছাড়া একদিন বেঁচে থাকা কঠিন, বুঝে গেছি খুব, বুঝে গেছি খুব। স্বপ্নরা ডানা মেলে করে তোকে ধারণ, তুই আমার বেঁচে থাকার অগণিত কারণ। না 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 না। স্বপ্নরা ডানা মেলে করে তোকে ধারণ, তুই আমার বেঁচে থাকার অগণিত কারণ। মন জমা রেখেছি তোর চোখে দেখেছি প্রেমেরই রূপ, প্রেমেরই রূপ।